আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ তাআলা আমি সুস্থ এবং ভালো আছি। প্রিয় ভাই বোন, আজকে দরবার শরীফের গুপ্তবিদ্যা আকাশ পরী সাধনা মুসলিম। প্রিয় ভাই বোন, আমি বেশি কথা বাড়াবো না। আগে পূর্বে বিধবা পরী এবং মুসলিম পরী সাধনা দেওয়া হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে আমি আকাশ পরী সাধনা দিচ্ছি যাতে করে আমার যারা ভিউয়ার, সাবস্ক্রাইবার এবং ভক্তবৃন্দ আছেন, আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতের মাধ্যমে আপনারা এই পরীকে সাধন করতে পারবেন। তো ইনশাআল্লাহ তাআলা যারা আমল করতে ইচ্ছুক অবশ্যই নিজ মাতা পিতার দোয়া নেবেন এবং আপনার পীর পাশায়েখ বা গুরু উস্তাদ যদি থাইকা থাকে অবশ্যই তাদের থেকে এজাজত নিয়ে আমল করবেন। অন্যথায় আমি গুরু রায়হান শাহ আমার থেকেও এজাজত নিয়ে আমল করতে পারেন। তো প্রিয় ভাই বোন, আজকে আকাশ পরী সাধনার পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 13 নম্বর যে আয়াতটা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সম্পূর্ণ বলবো না, অল্প একটু জাস্ট বলে দিব ইনশাআল্লাহ তাআলা। আপনার পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আল ইমরানের 13 নম্বর আয়াত খুঁজে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ কানা লাকুম আয়াতুন, অর্থাৎ আপনি শেষ পর্যন্ত এটা পাঠ করবেন। নিয়ম হচ্ছে 313 বার। আরবি মাসের প্রথম বৃহস্পতিবার অথবা 1 থেকে 7 বা 10 তারিখের মধ্যে আপনাকে আমলে বসতে হবে। আজকের বলা সূরাতুল আল ইমরানের এই 13 নম্বর আয়াত আপনাকে 313 বার পাঠ করতে হবে। প্রথমে 3 বার তওবা করবেন, 11 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। বড় হয় যদি দরুদ ইব্রাহিম পাঠ করতে পারে ইনশাআল্লাহ তাআলা সবচেয়ে ভালো হয়। এবং আজকের বলা সূরা আল ইমরানের এই 13 নম্বর আয়াতটুকু আপনাকে 313 বার পাঠ করতে হবে লাগাতার 21 দিন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের দোয়ায় আপনার ভিতরে যদি রুহানি শক্তি থাকে অবশ্যই আপনি অল্প দিনের ভিতরেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। হতে পারে 11 দিন বা 15 দিন বা 16 দিন বা 21 দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা পুরি আপনার সামনে আসবে, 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 আসবে। তো সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ ইয়াকিন ভরসা রেখে আপনি যদি আমল করতে পারেন অবশ্যই বিফলে যাবে না। আপনি আল্লাহর উপর সম্পূর্ণ ইয়াকিন বিশ্বাস রাখবেন। আমল করতে হবে এমন নিয়মে যে একমাত্র রবকে রাজি খুশি করার উদ্দেশ্যে আপনি আমল করবেন, কোনো কিছু পাওয়ার আশা না। এই পৃথিবীতে কেউ কাউকে ধন সম্পদের মালিক বানাতে আসে নাই বা কেউ কাউকে কোটিপতি বানাইতে আসে নাই।
ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এই সোশ্যাল মিডিয়াতে যত ধরনের তান্ত্রিক, কবিরাজ, ওঝা, বড় বড় পীর মাশায়েখ, কেউ আপনাকে কোটিপতি বানিয়ে দিবে না। সকলে নিজ স্বার্থে, নিজ স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে তারা আমল ওজিফা প্রকাশ করে তাদের নিজের স্বার্থের ক্ষেত্রে। তো প্রিয় ভাই বোন, আমি নিজ কোনো স্বার্থের জন্য আপনাদেরকে আমি কোনো ভিডিও দেই না বা কোনো আমল ওজিফা দেই না, তো যার মাধ্যমে আমি কারো থেকে এক পয়সা হাদিয়াও নেই না। তো প্রিয় ভাই বোন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন এবং পবিত্র কোরআনুল কারীম পাঠ করতে পারেন এবং মনে অনেকে চান যে আমরা যদি পারি সংক্ষেপে কিছু না হলে একটা পরি যদি সঙ্গে থাকে, অবশ্যই নিজ ফ্যামিলি বা নিজ পরিবার বা নিজ গ্রামের অনেকে আপনি সাহায্য সহযোগিতা করতে পারবেন, বিভিন্ন কাজে তাদের উপকারে আসতে পারবেন। তো প্রিয় ভাই বোন, মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে আমার পীর সাহেবের এজাজত ক্রমে আমি পবিত্র কোরআনুল কারিমের সূরা আল ইমরানের 13 নম্বর আয়াতটুকু আপনাদের কাছকে উপহার দিলাম। আল্লাহর কোরআন হচ্ছে মানব জাতির জন্য শেফা স্বরূপ। পৃথিবীর বুকে সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মমিন মুত্তাকি বান্দা, যে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। প্রিয় ভাই বোন, আজকে যে আমলটুকু দিলাম, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। আল্লাহ পাকের দোয়ায় অবশ্যই আপনারা সফলকামী হবেন। তো প্রিয় ভাই বোন, আমি বেশি কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।